আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো জরিপ বিজ্ঞানের সংজ্ঞা ও জরিপের শ্রেণীবিন্যাস সম্পর্কে। জরিপ বলতে আমরা কি বুঝি? যে প্রক্রিয়া বা কলাকৌশলে কতগুলো সুনির্দিষ্ট বিন্দু, রেখা বা বস্তুর আপেক্ষিকতায় প্রত্যক্ষ বা পরোক্ষ পরিমাপ গ্রহণে ভূপৃষ্ঠের বিভিন্ন বিন্দু, রেখা বা বস্তুর অবস্থান দেখিয়ে নকশা তৈরি করা হয়, এই প্রক্রিয়া বা কলাকৌশলকে জরিপ বিজ্ঞান বলে। জরিপের শ্রেণীবিন্যাস বা জরিপের ক্লাসিফিকেশন। জরিপকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো মুখ্য জরিপ, একটা হলো গৌণ জরিপ। গৌণ আছে 6 প্রকার, যেগুলো নিয়ে আলোচনা না করলে অতটা অসুবিধা হবে না। এগুলো বড় বড় যন্ত্রপাতি দ্বারা পরিমাপ করা হয়, যেমন শিকল জরিপ, কম্পাস জরিপ, প্লেন টেবিল, থিওডোলাইট, ট্যাকোমিটার, বিমানালোকিত। মুখ্য আছে 10 প্রকার, এটা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। 1 নম্বর আছে পৃথিবীর আকার অনুযায়ী জরিপ হলো 2 প্রকার। ভূমণ্ডলীয় জরিপ, যে জরিপটা করার সময় পৃথিবীর কোনো অংশ বাদ দেওয়া হয়নি, অর্থাৎ নদী, নালা, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর সব কিছু মিলে যে জরিপটা করা হয়েছে তা হলো ভূমণ্ডলীয় জরিপ। সমতলীয় জরিপ, যে জরিপটা শুধুমাত্র সমতল ভূমিতে করা হয়েছিল সেটা হলো তাকে সমতলীয় জরিপ বলে। জরিপ কাজের প্রকৃতি অনুযায়ী 3 প্রকার। নম্বর হলো ভূমি জরিপ, যেটাকে land মেজারমেন্ট বলে, land সার্ভে বলে। আমরা সামনের দিকে এটা নিয়ে আলোচনা করব। 2 নম্বর হলো সামুদ্রিক জরিপ। নৌবাহিনী কর্মকর্তা কর্মচারীগণ সমুদ্রের বিভিন্ন সীমা রাখা এবং সমুদ্রের পানিজ সম্পদের উপর যে জরিপটা পরিচালনা করে তাকে বলা সামুদ্রিক জরিপ বলে। জ্যোতিষীয় জরিপ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জোয়ার, ভাটা ইত্যাদির উপর জ্যোতিষীবিদগণ যে জরিপ পরিচালনা করে তা হলো জ্যোতিষী জরিপ। এই জরিপটা অনেক সময় সত্য হতে পারে, না হতে পারে। যেমন কিছুকাল আগে বলা হয়েছিল যে পৃথিবী ধ্বংস হয়ে, অমুক তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু অমুক তারিখ এসেছে কিন্তু পৃথিবী ধ্বংসের লেশমাত্র কিছু দেখা যায়নি। জরিপের উদ্দেশ্য অনুযায়ী জরিপ হলো 5 প্রকার। 1 নম্বর হলো প্রকৌশলী জরিপ, যেটাকে আমরা ইঞ্জিনিয়ার জরিপ সার্ভে বলা হয়ে থাকে। অর্থাৎ রাস্তার পাশ দিয়ে বিদ্যুতের লাইন, পানির লাইন, গ্যাসের লাইন কোনটা কতটুকু ডিস্টেন্সে যাবে, কীভাবে নিলে মানুষের কোনো ক্ষতি হবে না, তার উপর ইঞ্জিনিয়ারগণ একটা সার্ভে পরিচালনা করে থাকে, তাকে প্রকৌশলী জরিপ বলা হয়। সামরিক জরিপ, যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারীগণ সৈন্য যুদ্ধঘাঁটি কোথায় দিবে, কোথায় দিলে তাদের সৈন্যঘাঁটি থেকে শত্রু সৈন্যঘাঁটি কত দূর অবস্থান করতেছে, কোথায় সৈন্যঘাঁটি দিলে যুদ্ধ পরিচালনা করতে সুবিধা হবে, তার উপর যে জরিপ পরিচালনা তাকে হলো সামরিক জরিপ। খনিজ জরিপ, মাটির নিচে গ্যাস, তেল, স্বর্ণ, রূপো, তামা, দস্তা, লোহা ইত্যাদি কোথায় আছে তাদের অবস্থান বের করা এবং কীভাবে উত্তোলন করে মানুষের কাজে ব্যবহার করা হবে বা ব্যবহার করা যায় তার উপর যে জরিপ পরিচালনা করা হয় তা হলো খনিজ জরিপ। ভূতাত্ত্বিক জরিপ, মাটির তথ্য, অর্থাৎ কোন মাটিতে ভালো ফসল হবে, কোন মাটি ফসলের জন্য খারাপ, মাটির আর্দ্রতা, উষ্ণতা পরীক্ষা করার জন্য যে জরিপ পরিচালনা করা হয় তাকে হলো ভূতাত্ত্বিক জরিপ বলে। প্রত্নতাত্ত্বিক জরিপ, আজ থেকে 500 বছর 1000 বছর আগে আমরা এখন যেখানে বসবাস করতেছি সেখানে অনেক শ্রেণীর মানুষ বসবাস করে গেছেন। তারা কিছু নির্দেশনা রেখে গেছেন। তাদের সংস্কৃতি, তাদের শিল্পকর্ম, তাদের আচার ব্যবহার, তাদের শিল্প এগুলোর উপর প্রত্নতাত্ত্বিক বিজ্ঞান বিভিন্ন সময় বিভিন্ন জরিপ পরিচালনা করে থাকে, তাকে প্রত্নতাত্ত্বিক জরিপ বলে। আশা করি জরিপ সম্বন্ধে বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ না বুঝেন তাহলে বলবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।